আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসার হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ। আজ আমরা রয়েছি ময়মনসিংহের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমরা এখন এসেছি মধু নিতে। প্রকৃতির সবচেয়ে উত্তম খাদ্য এবং পবিত্র খাদ্য হয়েছে মধু। মধুর মধ্যে 83টি রাসায়নিক উপাদান থাকে, যা মানবদেহে খুবই উপকারী। মধু এবং কালোজিরা মানবদেহের জটিল এবং কঠিন রোগের প্রতিষেধক হিসেবে। নানা ভাই যে এখানে, উনি প্রাকৃতিক মধু সংগ্রহ করেন। উনি হলেন এটার প্রশিক্ষক। নানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মধু কি আপনারা কি কোনো ভেজাল টেজাল দিয়ে তৈরি করেন?
না, মধু সাধারণত মৌমাছি সংগ্রহ করে। মধু মৌমাছি বিভিন্ন ফুলের থেকে সংগ্রহ করে। এই মধুটা সরিষার ফুলের থেকে সংগ্রহীত মধু। টাঙ্গাইলের গোপালপুর থেকে, গোপালপুরের বাগোয়াটা গ্রাম থেকে মধুটা সংগ্রহ করা হয়েছে। আমাদের ওখানে 50টার মতো মৌবাক্স আছে, এপিস মেলিফেরা। সেই মেলিফেরার মধু সংগ্রহ করি আমরা। মধুটা যখন পরিপক্ক হয়, পরিপক্ক বলতে বোঝায় যে মৌচাক যখন শতকরা 80 ভাগ মধু ক্যাপিং করে, ওই ক্যাপিং করা মধুটাই হলো পরিপক্ক মধু। এই মধুটাকে আর কোন সময় জাল দিতে হয় না, এটা স্বাভাবিক মধু, এই মধুটা কখনো নষ্ট হবে না। 16 থেকে 18 ডিগ্রি তাপমাত্রা যখন আসবে, তখন মধুটা দানা বাঁধবে, সরিষার নারকেল তেলের মতো জমে সাদা হয়ে যাবে, কিন্তু খাইতে স্বাদ আলাদা। জমাট মধুর স্বাদ এবং লিকুইড মধুর স্বাদ ব্যবধান আছে। কাজেই মধু আমরা যখন বিক্রি করি, তখন বলে দিই শীতকালে যে বড় মুখওয়ালা পাত্রে রাখবেন, যার ফলে আপনি মধুটা চামচে বের করে খেতে পারেন। আর সাধারণত মানুষ মনে করে যে মধু জমে গেলে মধু 2 নম্বর, আসলে তাদের ধারণাটা ভুল। এখানে গ্রামীণ একটা প্রবাদ বাক্য আছে যে ঘরে যদি মধু থাকে, কেউ যদি মধু চায়, মধু না দিলে মধু নষ্ট হয়ে যায়। আমি এটা প্রমাণ পাইছি এইভাবে, গাছের যে ঝুলন্ত চাক আছে ডরসেটার, সেই চাকের মধু যদি বোতলে রাখা হয়, তখন দেখা যাবে বোতলের নিচের দিকে মধুটা জমবে শীতকালে, মাঝখানে একটু থাকবে তরল, আর উপরে 1-1.5 ইঞ্চি থাকবে কালো প্রলেপ। যদি মধুর মুখটা খোলা হয় কয়েকদিন পর পর, এর ভিতরে যে গ্যাস হয়, এই গ্যাসটা তখন বাইরে চলে যায়। গ্যাসটা চলে গেলে আর এই মধুটা নষ্ট হবে না। এই জন্য মানুষ আগে বলতো যে ঘরে মধু থাকলে যদি মধু দেওয়া না যায় কাউকে, তাহলে মধু নষ্ট হয়ে যায়। আমি নিজে প্রমাণ করছি, ডরসেটার মধু একটা বোতলে রাখছি, কিছুদিন কয়েক মাস পর দেখা গেছে মধুটা আস্তে আস্তে পানি হয়ে গেছে। এর একমাত্র কারণ এর ডরসেটার মধুতে জলীয় অংশ থাকে বেশি, আর এটার মধ্যে জলীয় অংশ 18 থেকে 16 ভাগ, আর 10 এর মধ্যে 20-25 ভাগের বেশি থাকে, যার জন্য মধুটা নষ্ট হয়ে যায়।
নানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নানা ভাই, প্রকৃতির সবচেয়ে উত্তম খাদ্য এবং পবিত্র খাদ্য হয়েছে মধু। মধুর মধ্যে 83টি রাসায়নিক উপাদান থাকে, যা মানবদেহে খুবই উপকারী। মধু এবং কালোজিরা মানবদেহের জটিল জটিল এবং কঠিন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। নানা ভাই, আপনার কাছ থেকে আরো কিছু শুনতে চাই।
আমার কাছে শুনতে চাইলে, আমার কাছে তো নয়, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কালো জিরা এবং মধু মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য মহৌষধ। এই মধু মানব দেহের জন্য এত উপকারী, কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হলো খাঁটি মধু পাওয়া দুষ্কর। যে কোনো খাঁটি জিনিস, সরিষার তৈল বলেন, লবণ বলেন, চিনি বলেন, যা খুশি বলেন, বেশিরভাগ খাদ্যের মধ্যে ভেজাল, আর সবচেয়ে বেশি ভেজাল হলো মধুতে। কাজেই এই ভেজাল মধু বিক্রি করা প্রতিষ্ঠানের ক্ষতি হয়, মানব দেহের ক্ষতি হয়, এবং এই সাধারণত প্রতিষ্ঠানগুলি দিন পর দিন নষ্ট হয়ে যায়, লোকসানে চলে যায়।
আমরা নানা ভাইয়ের কাছ থেকে 3.5 কেজি মধু নিলাম খাওয়ার জন্য। আপনারা যারা যারা মধু সংগ্রহ করতে চান, তারা আমার নানা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। ময়মনসিংহের সদর থেকে খুব কাছাকাছি নানা ভাইয়ের বাসা।
32 নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশনে আছে।
নানা ভাই মধু ট্রেনার শুধু ছিলেন না, প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। 2003 সালে রিটায়ার্ড করার পর থেকেই উনি এ পেশায় জড়িত। ময়মনসিংহের সিটি কর্পোরেশন 31 নাম্বার ওয়ার্ড জয় বাংলা থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে HA Tawhid YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং HA Tawhid Facebook পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। নানা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
নানা ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, দোয়া করবো, তোমরা আমার জন্য দোয়া করো, যেন আল্লাহ যেন তোমাদের সাথে লিপ্ত হয় আমার।